নমস্কার, আমি Sonjita. কেমন আছেন সবাই? Sonjita's ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সময় সকাল 8টা। আমি আর মা খুব তাড়াহুড়ো করেই চলে যাচ্ছিলাম আমার মাসির বাড়িতে। আর এসেই যা দেখতে পাচ্ছি, দেখো তোমরা।
প্রেমে পড়লে মানুষ এটাই করে। এই যে কচু বাগানে গেছে প্রেম করতে, ঘরে সবাই ডিস্টার্ব করে যাচ্ছে।
আপনারা এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের দাদা। দাদার এই ছোট ছোট কাণ্ডগুলোই আমাদের বিশেষ মুহূর্তগুলোকে আরো বিশেষ স্মৃতি গড়ে তোলে। এই যাচ্ছে আমার মেশো। মেশো এখানে বসে কড়াইশুঁটি ছাড়াচ্ছিল। আমি মেশোকে বলছিলাম ক্যামেরার দিকে তাকিয়ে হাই বলতে। আর এই যাচ্ছে আমার দাদা, যার সাথে একটু আগেই আমি তোমাদের পরিচয় করালাম। এখানে যাদেরকে দেখতে পাচ্ছ এরা সবাই হচ্ছে আমার বোন এবং মাসি দাঁড়িয়ে আছে। বোনেরা অনেক সকাল থেকেই কাজ করছিল। এখানে আমার দিদুন আর মাসি মাছে হলুদ মাখছিল। আমি দিদুনকে ক্যামেরার দিকে ঘুরে মাছে হলুদ মাখতে বলছিলাম। দিদুন কত সুন্দর মাছে হাত না দিয়ে হলুদ মাখাচ্ছিল। দিদুনকে আমি বলছিলাম সবাইকে হাই করে দাও। দিদুন কত সুন্দর সবাইকে হাই করলো। আমার দিদুন না খুবই মজাদার একজন মানুষ। এই হচ্ছে আমার মাতাশ্রী, I mean আমার মা, যাকে অনেক রিকোয়েস্ট করে ধরে বেঁধে পায়ে পড়েই বলতে পারো ক্যামেরার সামনে ইন্ট্রোডিউস করাতে হয়। আমি মাকে বলছিলাম তুমি ক্যামেরা দেখলেই মুখ ঘুরিয়ে দাও কেন গো, তোমার থেকে দিদুন অনেক ভালো, আমি যা বলি তাই করে। মা মুখের ওপরেই বলল, যা তোর দিদুনের কাছেই যা। আমি বললাম দিদুনের কাছে গেলে তো হবে না, যেহেতু রান্নাটা তুমি করছো আমাকে এই রান্নার ভিডিওটা নিতে হবে। বললো মুখ বন্ধ করে যা করতে এসেছিস তাই কর। আমিও তারপর চুপচাপ ভিডিও নিলাম। তো দেখো তোমরা, এখানে আমার মা আর আমার ছোট মাসি দুজন মিলে সব রকম ভাজা এবং রান্না সবই করেছে। তোমরা দেখতেই পাচ্ছ এই বেগুন, আলু, উচ্ছে, শিম সব রকম ভাজা করেছে। এই যত যা রান্না করার সবকিছুই মা আর মাসি মিলে করেছে, মা আর ছোট মাসি। আর শুধু মা আর ছোট মাসি যে রান্না করেছে তা নয়, কিন্তু আমার বোনেরা, এমনকি আমি নিজেও, তোমাদের মনে হতে পারে যে আমি ভিডিও নিচ্ছি শুধু কোনো কিছু না করে, আমিও কিছু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। তার সাথে আমার মাসি, দিদুন তোমরা দেখতেই পেয়েছো অনেক কাজ করে দিচ্ছিল। সবজি কাটা থেকে শুরু করে মশলা তৈরি করা থেকে শুরু করে সবকিছুই তারা করে দিয়েছিল। মা আর মাসি পুরো রান্নাটা কমপ্লিট করেছে। রান্নাতে নানা রকম বিভিন্ন রকমের রান্না ছিল। এবার তোমাদের মনে হতেই পারে যে এত রান্না কিসের হচ্ছে, VLOG করছে শুধু রান্না আর রান্নাই দেখাচ্ছে, রান্না পুরো দেখাতে পারছে না, এই এরকম একটা কৌতূহল হতে পারে। তো আমি সত্যিই পুরো রান্নার ভিডিওটা নিতে পারছিলাম না, কারণ মাঝে মাঝে আমাকেও কিছু কিছু কাজ করতে হচ্ছিল। এবার তোমাদেরকে বলি এই এত কিছু আয়োজন কার জন্য। এই আয়োজনটা করা হয়েছে আমাদের ভাই বোনদের এবং আমার মা মাসিদের সবার প্রিয় একজন মানুষ, আমাদের বড়দা এবং আমার মা মাসি থেকে বাবাদের সবার বড় ছেলে আমার বড়দা, তার আইবুড়ো ভাত। এটা একটা খুবই খুশির খবর। তো আমার বড়দার আইবুড়ো ভাতের জন্যই এত আয়োজন করা, এত রকমের রান্না করা। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি Decoration করছি সব রকম খাবারের। যেহেতু আমার বড়দা আমাদের ফ্যামিলির সব থেকে বড় ভাই বোনদের মধ্যে, আর তার থেকেও বড় কথা আমার বড়দা হচ্ছে আমাদের সব থেকে প্রিয় দাদা। প্রিয় দাদার জন্যই এত কিছু করা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পুরো খাবারগুলো Decoration করা হয়ে গেছে। তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি কি কি রান্না হয়েছে পুরোটাই। এই রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়েছে সকাল 10টা থেকে শুরু করে বিকেল 3টেতে। যেখানে দাদাকে দুপুরবেলায় খেতে দেওয়ার কথা সেখানে আমরা বিকেল 4টেয় খেতে দিয়েছি। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ঠিক ভিডিও নেওয়ার ফাঁকেই এক ফাঁকে এসে পুরো ব্যাকগ্রাউন্ডটাকে কমপ্লিট করেছি। এবার আমার বড়দা আসছে, আমার বড়দার এন্ট্রি হচ্ছে, আমার বড়দার রিয়াকশন আর সাথে আমার ভাই বোনেদের পাগলামি তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, খুব সুন্দর।
ওইখানে কাট তো হতেই পারে না।
আজকে আমার দাদার আইবুড়ো ভাত।
এখন চলছে আমার বড়দার আশীর্বাদ পর্ব। এখানে আমার দিদুন, ছোটো মাসি, সেজো মাসি, মা সবাই বড়দাকে আশীর্বাদ করছে। এই আশীর্বাদের পরেই দাদা খেতে পারবে। যেখানে দাদাকে খেতে দেওয়ার কথা দুপুরে, সেখানে আমাদের 3:30, 4টে, তারও দেরি হয়ে গেছে দাদাকে খেতে দিতে। তো তোমাদেরকে তো আমার বলাই হয়নি, আমার VLOG যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভ্লগটা তোমাদের কেমন লেগেছে। আর যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমরা আমাকে জানালে তবেই আমি আমার ভুলটাকে ঠিক করতে পারবো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো সবাই। তো চলো আজকের মতো এইটুকুই। ভিডিওটা পুরো দেখো, আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বাই বাই।
হানি সিং এর বোন, হানি সিং এর নিম্নবিত্ত তিন বোন হারিয়ে গেছিল।